তো বন্ধুরা, নিম বেগুন ভাজা আমার হয়ে গেছে। তো কিভাবে নিম বেগুন ভাজলাম, কিভাবে নিম পেড়ে নিয়ে এলাম, পুরো ভিডিওটা দেখার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো দেখতে থাকুন বন্ধুরা। হয়ে গেল নিম পাড়া হলো? এখন হয়নি, ও গোটা গাছের নিম সব পেড়ে এলাম এখন। তো বন্ধুরা চলে এসেছি নিমের গাছে। একটা বড় দেখুন কত বড় একটা লগা নিয়েছি। তো এই লগার সাহায্যে নিমের পাতা পারবো, তারপর আপনাদেরকে নিম পাতা রেসিপিটা দেখাবো কিভাবে খেতে হয়। তো আগে নিমের পাতাটা পেরে নিই, তারপর দেখাচ্ছি। তো নিম গাছে লগা উঠে গেছে, দেখুন কত উপরে নিমের পাতা পাচ্ছি। হ্যাঁ টানো টানো টানো, হ্যাঁ জোরসে
হয়েছে?
হলো
হ্যাঁ হ্যাঁ, সব খেয়ে আসছি।
হয়েছে না?
ওইটা আমার হবে না, ওইটা একটু লাগাই।
দেখো কোনটায় পারা যাবে, সহজে ভাঙবে না। এটা করলে এটা পার করলাম নামনি টানো, ওই ডালটা, হ্যাঁ ওই
দাঁড়া দাঁড়া, আমি জল করছি।
ওইটা বড় বড় নিম আছে,
তো মই থাকলে পরে গাছে চাপা হতো।
মই আছে।
হ্যাঁ,
হ্যাঁ মই থাকলে পরে তোমার ওই ডাল ফটকা ভেঙে দিতে চেপে এখানে।
বড় মই চাই।
হ্যাঁ তাছাড়া হবে না, আর লগা তো ধরে না।
হ্যাঁ,
হ্যাঁ এইদিকে, হ্যাঁ এবার হয়েছে, টানা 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 জোরসে, ভয় করো না, টান। এ মই আনুক কেন, মই আনুক।
হবে না, হবে না।
দেখো চাপতে পারবা নাকি, না পারো তো ছেড়ে দাও। নিম খেতে গিয়ে আবার হাত পা ভেঙে দিও না।
হ্যাঁ, আমি তো আবার
এত বড় লগা নিয়ে এলাম, লগাতে হলো না, তা কি করবো।
খাবো বলে না কাউকে চাপাই।
হ্যাঁ হাওয়া দিছে আবার। না আজকে বার আছে, বুধবার, বার ছাড়া খাওয়া হয় না না।
বারে বারে আমাদের সোমবার আর শুক্রবার।
বুধবার ভাত থাকলেও বুধবার তো খুব ভালো ভালো, কিন্তু বুধবারে অনেক বিপদ আপদ হয়ে যায়।
হয় না, আগে কোথাও জল নাই, একশো জল সব।
বা ছোটো ছোটো ডালগুলো ভেঙে দাও, একটা একটা করে ভেঙে ফেলে দাও। নিম আর বেগুন একসঙ্গে, এখানে বেগুন আছে কত, বাবা লম্বা দেখো বেগুনগুলো কত, 12 মাসে নাকি বলো তো এগুলা।
এগুলো 12 মাসে।
আর সেই মোটা কই, দেশি বেগুনটা দেখি ওইখানে মোটা, সেই মোটাটা, সেই মোটাটা কই দেখি কোথায় আছে, মোটা বড় বেগুন আছে একটা, দেখি কত মোটা আছে দেখি।
ওর তো বেশি আছে, বেশি
এই তো, এই কালোটা তো,
হ্যাঁ, বেসন
এইটা হচ্ছে সবচেয়ে মোটা বেগুন, কত মোটা।
তো এখানে বেগুন আর হচ্ছে গাছের নিম, নিম পাড়া চলছে এখন, নিম পাতা পাড়ছে আর গাছের বেগুন তুলে নেব।
নিম গাছ।
হ্যাঁ ওই ডালটা, ওই তো ওইটা বলছি, গোটা ডালটা এবার ছুঁড়ে দাও, ওইটা ছুঁড়ে দাও আমাকে, ভালো করে দিও। বাস এইটাতেই হয়ে যাবে অনেক, আর দরকার নেই। আর বেগুন আমি তুলে নিচ্ছি।
নিবি বেগুন?
চলে আসবো, দেখো চান করতে যাবে। এক্ষুনি লাগবে? লাগবে এক্ষুনি? হ্যাঁ, বড় মা চান।
তো নিমের পাতা আমার পাড়া হয়ে গেছে, চলুন এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে যেয়ে রান্নাটা করব। তো বেগুনটা কেটে নেবো এবার। কচি বেগুন দেখুন ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিচ্ছে। বাস হয়ে গেছে, বাস আর লাগবে না। তো প্রথমে নিমগুলোকে ভেজে নেব। আর নিম ভাজার জন্য শুধু কড়াইয়ের মধ্যে নিম পাতাটা দিয়ে দিলেই হবে, কোনো তেলও লাগবে না, কিছু লাগবে না। তো কিভাবে ভাজছি দেখুন, এইভাবে ভেজে নেবেন।
না বলে হবে না, তাই আমি চিন্তা করছি। হয়ে গেছে।
তো নিম ভাজা হয়ে গেছে দেখুন। তো দেখুন নিমের কালারটা কত সুন্দর হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, বুঝতেই পারা যাচ্ছে। নিম পাতাটা তুলে নেব। এবার নিম পাতা ভাজা হয়ে গেল, এবার বেগুনটা ভেজে নেব। তো কড়াই প্রথমে দিয়ে দেবো সরিষার তেল, হলুদ, নুন।
তো এদিকে বেগুন ভাজা চলছে, আর নিমের পাতাটাও গুঁড়ো করে নেব। আওয়াজ দেখুন, মরমর মরমর করছে একদম, কত সুন্দর ভাজা হয়েছে। তো কিভাবে খাবো ভাতের সঙ্গে সেটাও দেখাবো আপনাদেরকে, পুরো ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। বেগুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার নিম পাতা যেটা ভেজে রেখেছিলাম এটা ছিটিয়ে দেব। প্রত্যেকটা বেগুনের উপরে নিমের পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি।
তো নিম বেগুন ভাজা আমার রেডি বন্ধুরা। তো কালারটা খুব সুন্দর হয়েছে, তো রেডি।
তো নিম বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
তো কে কে খাবে বন্ধুরা চলে আসো, নিম ভাজা আমাদের।
তো দিদিভাই নিম বেগুন ভেজে নিল, তোমাদেরকে বলছে কে কে খাবে চলে এসো।
হায় রে,
ঠিক আছে,
রেডি হয়ে গেছে।
তো চলুন বন্ধুরা ভাতের সঙ্গে এবার আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা নিম বেগুন রান্না তো হয়ে গেছে, এবার কিভাবে খাবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই দেখুন নিম বেগুনটা নিয়ে নিয়েছি, এটা ভাতের মধ্যে ভরে নিলাম এইভাবে। কি বলবো বন্ধুরা, দারুণ টেস্ট, দারুণ টেস্ট। তো আমি সবটাই খেয়ে নেব। খুব খেতে ভালো গো, খুব খেতে। আমি 4 পিস নিয়েছি, 4 পিসের মধ্যে 1 পিস 2 পিস হয়ে গেল, এই নিয়ে 3 নাম্বার চলছে।
তো খুব টেস্টি, তেতো নেই। যেমনভাবে রান্নাটা করলাম এইভাবে রান্নাটা করবেন, তাহলে এত তেতো লাগবে না, খেতে পারবেন সবাই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করলাম।